আজ আমরা এসেছি নরসিংদীর পাঁচদোনা ড্রিম হলিডে পার্কে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে ঈদের দ্বিতীয় দিন। এই ঈদের দ্বিতীয় দিনে আজকে অনেক বিনোদন প্রেমী এখানে নরসিংদী জেলা ছাড়াও নরসিংদী জেলার বাইরে ঢাকা, গাজীপুর এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ঘুরতে এসেছেন। তাদের যে এখানে ঈদ আনন্দ উৎসবের দৃশ্য, সেই দৃশ্যগুলো আপনা- আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ঈদের দ্বিতীয় দিনে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখর হয়ে উঠেছে নরসিংদীর পাঁচদোনা ড্রিম হলিডে পার্ক। ঈদ উপলক্ষে আকর্ষণীয় রাইডের পাশাপাশি বর্ণিল সাজে সাজানো হয় পার্কটি। ড্রিম হলিডে পার্কে নানান রাইডে মেতেছেন দর্শনার্থীরা। এবার পার্কটিতে দুটি নতুন রাইড ড্রিম ওয়াটার ক্যাপ ও সুনামির ঢেউ যুক্ত হয়েছে। মঙ্গলবার পয়লা এপ্রিল সকাল থেকে ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনার চৈতাবতে অবস্থিত ড্রিম হলিডে পার্কে দেশের বিভিন্ন স্থান থেকে আগত দর্শনার্থীর ভিড়ে মুখর হয়ে ওঠে। ডিজে মিউজিকের তালে তালে ওয়াটার কিংডমে পানির ঢেউয়ে দুলে নেচে আনন্দ ফুর্তি করেন শিশু, কিশোর, তরুণ তরুণী সহ সব বয়সের মানুষ। চলছে হই হুল্লোড়, দাপাদাপি আর আনন্দ চিৎকার। বোঝাই যাচ্ছে নগরের বাইরে এসে নরসিংদীর ড্রিম হলিডে পার্কে মনের আনন্দে চলছে ঈদ উদযাপন। উৎসবের এই আড্ডায় পরিবার পরিজন অনেকেই চড়ছেন স্পিডবোট সহ বিভিন্ন রাইডে। ঢাকা থেকে আসা এক দর্শনার্থী জানান,
আমরা এলিফ্যান্ট রোড থেকে আসছি, ঢাকার থেকে আসছি, ফুল ফ্যামিলি নিয়ে সাথে ঘুরতে আসছি। যেহেতু এটা ডিম হলো, ভালো লাগে সবাইকে একসাথে আমরা ঘুরতে আসছি, এখানে আনন্দ করতে আসছি। ঈদের পরের দিন জিনিসটা ভালো, সবাই ঘুরে ফ্যামিলি নিয়ে আমরাও ঘুরতে আসছি।
এই ড্রিম হলিডে পার্ক আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আরো একবার আমি আসছি, এটা নিয়ে আমার দুইবার হয়েছে, ফ্যামিলি নিয়ে আসছি, ভালো লাগছে, তার জন্য আমরা আসছি। অনেক দূর থেকে আসছি ঘুরতে, আমাদের কাছে খুবই আনন্দ। হ্যাঁ, নিরাপত্তা ভালো আছে, কোনো সমস্যা নাই। যেহেতু আমরা এখানে আরো ঘুরছি তো তার জন্য আমরা সব ফ্যামিলি নিয়ে আসছি, ছেলের বউ, নাতি, নন্দেরা সবাই নিয়ে আমরা ঘুরতে আসছি। আপনাদেরকে ধন্যবাদ।
প্রায় একশো বিশ বিঘা জমির উপর নির্মিত এই পার্কটিতে water park, sky train, bullet train, water boat, roller coaster, swing chair, speed boat ও ভূতের রাজ্য সহ বিভিন্ন রাইডে চড়ে উচ্ছ্বাস প্রকাশ করেন সব বয়সী দর্শনার্থী। দর্শনার্থীরা তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে পার্কে প্রবেশ করেছেন। এছাড়াও রাইড প্রতি গুনতে হচ্ছে ষাট টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত। প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকছে পার্কটি। দর্শনার্থীরা আরও জানান, ঢাকার খুব কাছে এবং মহাসড়কের পাশে হওয়ায় দেশের নানা প্রান্ত থেকে এখানে সহজে আসা যাওয়া করা সম্ভব। ঈদের পরদিন অনুকূল আবহাওয়া থাকায় স্বস্তিদায়ক পরিবেশে ঈদ আনন্দ উদযাপন করেছেন সকল বয়সী মানুষ। ঈদ উপলক্ষে বিপুল সংখ্যক দর্শনার্থীদের উপস্থিতির কারণে চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন পার্ক কর্তৃপক্ষ।